নমস্কার বন্ধুরা, সম্পাস ভ্যারাইটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। গেছিলাম মাছ আনতে, মাছ এসছে, এবার মাছ নিয়ে এসেছি, একদম জ্যান্ত মাছ। এই দেখুন মাছটা পুরো নড়ছে। এই তো রুই মাছ। আজ অনেকদিন পর আবার রুই মাছ রেখেছি, রুই মাছ খেতে ইচ্ছে করলো। আর তার সাথে রেখেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছিল না, কয়েকটা চিংড়ি মাছই ছিল, আড়াইশো হয়েছে, ওটাই রেখেছি। আজ চিংড়ি মাছের রেসিপি হবে, আর এদিকে রুই মাছের রেসিপি। তাহলে চলুন এবার মাছগুলো কেটে রেডি করে নিই। আর বন্ধুরা কেমন আছেন? মাছটা নড়ছে দেখুন। আর এই হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ একদমই একটু, আর চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছিল তাই রেখে দিলাম। আর এবার রুই মাছটা কেটে নেব। বন্ধুরা আমি মাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, এবার হলুদ নুন মাখিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তাহলে এবার মাছগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে। আজ মাছগুলো কাটতে গিয়ে মাছগুলো তেরা বেঁকা হয়ে গেছে। আজ মাছগুলো কেটেছি দেখুন, সব বেঁকা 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 হয়েছে মাছগুলো কাটা। আগের দাওটা গেছে ভেঙে, এবার নতুন দাও নতুন দাওটা দিয়ে কেটেছি, একদমই ধার নেই, যার জন্য মাছগুলো সব বেঁকা বেঁকা কাটা হয়েছে। মাছ ভাজা হতে হতে ততক্ষণে আমি এখানে পোস্ত নিয়েছি, পোস্তগুলো একটু পেস্ট করে নেব, আর তার সাথে দেব কাঁচা লঙ্কা। বন্ধুরা সব মাছ ভেজে নিয়েছি, আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি আর একটু। এবার আমি দিয়ে দেব সামান্য কালো জিরে, আর দেব কাঁচা লঙ্কা। আর এই রেসিপি কাঁচা লঙ্কা দিলে টেস্টটা বেশি হয়। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার ফুটতে দেবো একটু, সামান্য একটু নুন দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ফুটিয়ে নেব ভালো করে। বন্ধুরা, মাছের ঝোল ফুটে গেছে আর ঝোল অনেকটাই শুকিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে আর পোস্ত। আর সর্ষে পোস্ত আমি পুরোটা দেব না, এখন হাফের বেশিটা দিয়ে দিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি। এটা নামানোর আগে একদম লাস্টে দেব। বন্ধুরা, আমি এখানে বলেছি সর্ষে দিয়েছি, আমি কিন্তু সর্ষে দেইনি। আসলে সবসময় সর্ষে পোস্ত পেস্ট করতে করতে মাথায় ওটাই রয়েছে। আমি এখানে দিয়েছি শুধু পোস্ত পেস্ট, পোস্ত আর কাঁচা লঙ্কা, আমি সর্ষে দিইনি এখানে। বন্ধুরা, পোস্ত একদম রেডি, রুই পোস্ত। এবার ঝোলটাও শুকিয়ে গেছে অনেকটাই। এবার আমি একটু পেস্ট করে রাখা পোস্ত রেখে দিয়েছিলাম, এবার এটা আমি ছড়িয়ে নামিয়ে দেব। আরও টেনে যাবে ঝোলটা, একটু ঠান্ডা হলেই টেনে যাবে। এবার আমি নামিয়ে দেব। এবার আমি নামিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য একটু সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই রুই পোস্ত রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছের রেসিপিটা করব। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছের রেসিপিটার জন্য কিছু শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। এবার এবার ভেজে নেব কিছু রসুন আর তার সাথে একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভেজে নেব।
এবার আমি দিয়ে দেব সামান্য নুন। আর নুনটা এখনই দিলে ভালো হয়, কাঁচা নুন খাওয়াটা তত ভালো না, তাই এখনই নুনটা দিয়ে একসাথে ভেজে নেব, পরে আর কাঁচা নুনটা আমি দেব না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছের অন্য রেসিপি করলাম না, কারণ চিংড়ি মাছ একদমই একটু, এইটুকু চিংড়ি দিয়ে রেসিপি করলে মুখেই লাগবে না চিংড়ি মাছ, তাই আজ অন্য রেসিপি করবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। বন্ধুরা, এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব মিক্সি বাটিতে, ভালো করে পেস্ট করে নেব। এবার পেস্ট করে নিয়ে এসেছি চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা রেডি।
তাহলে বন্ধুরা, মেয়েও ঘরে চলে এসছে, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। রান্না করে চান টান করে পুজো দিয়ে এই আসলাম। এবার মেয়েকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। তাহলে আজকের রেসিপি দেখলেন, আজকে রুই পোস্ত আর এদিকে করেছি চিংড়ি ভর্তা। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।